আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। শুরুতে যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার এটাকে আপনার ম্যাজেন্টা কালার বলতে পারেন, ম্যাজেন্টা টাইপের কালার, একদম হালকা ম্যাজেন্টা।
তো এখানে আসলে
তো এই ড্রেসগুলো কিন্তু আপনার কাতানের ড্রেস হবে, যেটা সুতি কাতান বলে। তো এখান থেকে যে গলার কাজটা দেওয়া আছে ফিক্সড গলার কাজটা কিন্তু ফিক্সড গলার কাজ। তো খুব কম প্রাইসে, একদম চিপ প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। কালারগুলো সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নিচের প্যানেলটা কিন্তু এখানে, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা
মানে রেটে পাইছে না মালটা পুরো সুবিধা ভালো লাগছে।
খুব সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার, গলার কাজটাও কিন্তু একবারে খুবই চমৎকার।
প্রাইসটাও খুব ভালো প্রাইস পাইছে।
তো ড্রেসটা কিন্তু খুবই ওয়াও। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, অনেক বড় ঘের, অনেক বড় বহরের মধ্যে কাপড়টা। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ওড়নাটা হচ্ছে এইটা। তো এগুলো কিন্তু আপনার সুতি কাতান, যেটা আপনাকে সুতি কাতান বলা হয়, যেগুলো পরে আরাম। বিশাল বড় ওড়না, ওড়নার কন্ট্রাস্টটা দেখুন, নিচে অ্যাশ কালার, নিচে অ্যাশ কন্ট্রাস্ট, নিচে টার্সেলগুলো দেওয়া আছে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, খুবই চমৎকার ওড়নাটা। আর যেহেতু এগুলো কটন জামদানি কাপড়গুলো একবারে কটন, পিওর কটন, তো ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু ধামাকা অফার থাকছে মাত্র 1050 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস। তো স্টক সীমিত, যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। আর 3 পিস কিংবা 4 পিস একসাথে যারা অর্ডার করবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তাদের জন্য। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে। এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক। এটা কিন্তু ব্ল্যাক টোটালি, দেখুন গলার কাজটা দেখুন খুবই সুন্দর, একবারে পেটানো কাজ করা, খুবই সুন্দর, একদম চমৎকার কাজ কিন্তু পুরোটা অল ওভার। নিচের প্যানেলটা দেখি, এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, কামিজের নিচের যে প্যানেলটা থাকবে খুবই সুন্দর। এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে আলাদা, ব্যাক সাইডে কিন্তু আপনার সেম করে কাজ দেওয়া আছে ভিউয়ার্স। ব্যাক সাইডেও কিন্তু আপনার চমৎকার এই জামদানি কাজটা কিন্তু দেওয়া আছে। আর এগুলো কিন্তু টোটালি পিওর সুতি কাতান, যেটা একদম পিওর সুতি কাতান হবে। তো সালোয়ারটা কিন্তু এখানে রেড কালার দিয়েছে, ব্ল্যাকের সাথে রেড কালার সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাক ওড়না, ওড়নাটার সাথে আপনার রেড কম্বিনেশন দেওয়া আছে, খুবই চমৎকার।
একদম ডিফারেন্ট একটা ওড়না, ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু ওয়াও, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়নার কন্ট্রাস্ট দেওয়া আছে। তো ভিউয়ার্স, মাত্র 1050 টাকায় কিন্তু এই চমৎকার লাক্সারি কটন, যেটা আপনারা সুতি কাতান বলেন, সেই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে ব্লু কালার, একদম লাইট ব্লু, যেটা ডিপ ব্লু, রয়্যাল ব্লু কালারটা। এটার সাথে কিন্তু গোল্ডেন যে সুতোর কাজগুলো একবার চমৎকার কিন্তু দেখেন, পুরো জামার লুকটা কিন্তু খুবই সুন্দর। আর নিচের প্যানেলটা এখানে দেওয়া আছে, চমৎকার করে নিচের প্যানেলটা কিন্তু দেওয়া আছে ভিউয়ার্স। তো প্রাইসটা কিন্তু আপনারা অলরেডি শুনে ফেলেছেন, মাত্র 1050 টাকা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কাতান, সুতি কাতান যেই ড্রেসগুলো। সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের মধ্যে করছে দেখেন, যেটা সুতি কাতান সালোয়ার, সেই সালোয়ারটা এখানে দেওয়া হয়েছে। আর ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা, সফট কটন, যেটা একদম সফট কাপড়, সেই কাপড়ের মধ্যে কিন্তু ওনাটা করছে এখানে। এটা হচ্ছে ওনাটা, একদম চমৎকার ওনা, মাত্র 1050 টাকা। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। এখান থেকে গলার কাজটা, এটা কিন্তু কালারটা হচ্ছে পার্পেল কালার, যেটা লাইট পার্পেল কালার। এখান থেকে গলার কাজ, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর নিচের প্যানেল কিন্তু এইটা, নিচের প্যানেল কিন্তু এটা দেওয়া আছে। তো চলুন আমরা সালোয়ার আর ওড়নাটা দেখি। এটার সাথে সালোয়ার দেওয়া হয়েছে ব্ল্যাক, ব্ল্যাক কালার সালোয়ার। যেহেতু ওড়নায় আপনার ব্ল্যাক আছে, এই কারণে সালোয়ারটা কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের সাথে পার্পেল কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল ওড়নার, টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। এক কথায় ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। তো দেরি না করে কিন্তু আপনারা অবশ্যই যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই বডির মানে কামিজের স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 1050 টাকা। আর 3 পিস যারা একসাথে অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার, একবারে ছাই কালার যেটা আমরা বলি, সেই কালারটা কিন্তু এটা। এখান থেকে হচ্ছে গলার কাজ, বহর কিন্তু বিশাল বড় বহর দেওয়া আছে। আর কামিজের হাতাটা কিন্তু শেষে দেওয়া আছে, সম্পূর্ণ ফুল হাতার কামিজের হাতার কাপড়টা শেষে দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের প্যানেল।
গোল্ডেন কালার প্যানেল দেওয়া আছে, আর হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার শেষে দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নিব। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু আপনারা অলরেডি শুনে ফেলেছেন, মাত্র 1050 টাকা এই চমৎকার আপনার সুতি কাতানের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 100% কটন, যেগুলো পরে আরাম। অনেকেই খুঁজতেছেন যে মার্কেটে বেশি প্রাইস কিংবা কাপড় ভালো হয় না, তাদেরকে বলতে চাই 100% ভালো মানের গ্যারান্টি সহ কাপড়ের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে প্রিয়ন্তিকা ফেব্রিক্স ইস্টার্ন মল্লিকা। আমরা এই সবগুলো দিয়ে মানে এই কালেকশনগুলো দিয়ে থাকি। তো আপনারা দেরি না করে কিন্তু যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো চলুন এই ভিডিওর আরেকটি কালার দেখিয়ে দেবো, রানী কালার। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে একদম ডিপ রানী কালার। আপনারা ক্যামেরা অবশ্য দেখতে পাচ্ছেন কেমন হবে কালারটা। এখান থেকে হচ্ছে গলার কাজটা খুব সুন্দর করে কিন্তু গলার কাজটা দেওয়া আছে, পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেলটা কিন্তু এইটা একবারে ডিফারেন্ট করে নিচের প্যানেলটা দেওয়া আছে, খুব চমৎকার। তো এটা সালোয়ার থাকছে, গোল্ডেন কালার সালোয়ার থাকছে, এক কালার গোল্ডেন কালার সালোয়ার থাকছে। আর ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় বহরের ওড়না, খুব চমৎকার ওড়না, একবারে চমৎকার ড্রেসের চমৎকার ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো পানির দামে দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি খুব দ্রুতই। প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা, সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তো শুরুতে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে আপনার বিন হামিদ লাক্সারি শিফনের। তো এখান থেকে গলার কাজটা, এগুলো কিন্তু আজকে যে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ লাক্সারি পাকিস্তানি শিফন হবে, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি শিফন লাক্সারি হবে বিন হামিদ কোম্পানির। তো এখান থেকে গলার কাজটা, পুরো জামাটা কিন্তু অল ওভার হবে। নিচের কাজটা এইটা খুবই চমৎকার, নিচের কাজগুলো দেওয়া আছে, সাথে টার্সেলগুলো দেওয়া আছে। তো এটার সাথে আর যা যা থাকছে আর চলুন দেখে নেওয়া যাক। তো ফুল হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড় হবে। হাতার কাপড়টা আপনার শিফন, মানে সেম বডির কাপড় যেটা সেই কাপড়টাই হবে। আচ্ছা, এরপরে থাকছে এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার পাচ্ছেন। পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু কোনো ইনার থাকে না, তো সেক্ষেত্রে এই ড্রেসটার সাথে আপনারা ইনার পাচ্ছেন না। তো এটা হচ্ছে আপনার দোপাট্টা। এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার ওড়না, খুব চমৎকার ওড়না আর একদম ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট ক্যাটাগরির ওড়নাগুলো, বিশাল বড় বহরের ওড়নাগুলো কিন্তু জর্জেট ওড়না হবে। আর এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 3200 টাকা, এটা ফিক্সড প্রাইস। অর্ডার করার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। চলুন নেক্সট কালারটা দেখে নিচ্ছি। তারপরে যে কালারটা থাকছে, আগের কালারটা দেখিয়েছিলাম গ্রিন কালার, আর এটা হচ্ছে আপনার গ্রে কালার। এখান থেকে হচ্ছে গলার কাজ, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে, খুব চমৎকার। এটা হবে নিচের প্যানেল, নিচে এই কাজটা থাকবে সেম। কালারটা কিন্তু আপনার বিস্কিট কালার বলতে পারেন কিংবা গ্রে কালার বলতে পারেন। তো চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নেব। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার বিন হামিদের ড্রেস, বিন হামিদ লাক্সারি যে কালেকশনগুলো সেই কালেকশনের ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটনের সালোয়ার। এটা হচ্ছে আপনার হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন, যেহেতু এগুলো আনস্টিচ। আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম খুবই চমৎকার একটি ওড়না। ওনার কাজগুলো চমৎকার, দুই পাশে কিন্তু ওনার কাজ দেওয়া আছে, ওনার দুই পাশেই সেম কাজটা দেওয়া আছে। তো ব্যবহারের জন্য শিফন ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়। আর আপনারা জেনে থাকবেন যে পাকিস্তানি ড্রেসের সাথে কোনো ইনার হয় না, তো এই ড্রেসগুলোর সাথে কোনো ইনার নাই। তো এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন নেক্সট ডিজাইনটা দেখে নেব। মাশাআল্লাহ, কি বলবো ভিউয়ার্স, ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দেখুন, আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটি ডিজাইন। এটাও কিন্তু বিন হামিদের মধ্যে করছে। আর এই ডিজাইনটা কিন্তু আপনার তাওয়াক্কাল নুটসের, তাওয়াক্কালেরও আছে, নুটসও আছে, কিন্তু এটা বিন হামিদ করছে। তো এই ড্রেসের প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। খুব চমৎকার একটা গর্জিয়াস লাক্সারি প্যাটার্নের ড্রেস। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। ড্রেসটি দেখুন এত সুন্দর, অসম্ভব সুন্দর। তো চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নেব। কালারটা কিন্তু ব্ল্যাক, আর ব্ল্যাক কালার সাথে সিকোয়েন্সের কাজ করার জন্য ড্রেসটা এত সুন্দর লাগছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেবো আপনাদের, বুঝতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাপড় দেওয়া আছে, এখানে হাতার কাপড়টা দেওয়া আছে, সালোয়ারটা এক কালার হবে। আর এটা হচ্ছে আপনার ওড়না, কামিজের ওড়নাটা হচ্ছে এইটা, খুব সুন্দর, বিশাল বড়, একদম ডিফারেন্ট ওড়না। এটা হচ্ছে ওড়না, দেখুন একদম সোবার একটা ওড়না, চমৎকার একটা ওড়না, তো ডিফারেন্ট। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইনটি। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, আপনি দ্রুত আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি হবে এগুলো, তো কোনো দামাদামির সুযোগ থাকবে না। চলুন নেক্সট কালারটা দেখে নিব। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার ইট কালার কিংবা মাস্টার কালার বলতে পারেন। পুরো জামাটা কিন্তু এইরকম অল ওভার হবে কাজ করা, খুব সুন্দর কাজটা কিন্তু একেবারে নিখুঁত, চমৎকার গর্জিয়াস কাজ করা। কাজটা কিন্তু একবারে আপনার গুছালো, অগুছালো একটা কাজ থাকে সেরকম না, একদম চমৎকার। তো চলুন এটার সাথে কি কি থাকছে এই ডিজাইনটার সাথে আমরা দেখে নিই। এটার সাথে ওড়না হবে এইটা, এটা হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা, পুরোটা সিকোয়েন্স করা ওড়নাটায়, কামিজে পুরোটা সিকোয়েন্স করা, একদম ডিফারেন্ট প্যাটার্নের ওড়না। আর সালোয়ার আর ইনারটা একটু দেখবো, সালোয়ার আর ইনারটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। সরি, ইনার থাকে না, ইনার আপনার ম্যাচ করে নিতে হবে। তো আপনারা যারা ইনার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কথাবার্তা বলে আপনাদের ইনার দিতে পারবো। আর ড্রেসের প্রাইস থাকছে মাত্র 3200 টাকায়, original Pakistani luxury chiffon dress. চলুন নেক্সট কালারটা দেখব। তো এটা হচ্ছে ব্লু কালার। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, পুরো জামার শেপটা হচ্ছে এইটা, এখান থেকে গলার কাজ, পুরো জামাটা হবে এটা অল ওভার। কাজগুলো দেখুন ভিউয়ার্স, একদম পেটানো কাজ করা, ডিফারেন্ট। তো চলুন এই ডিজাইনটার সাথে কি কি থাকছে দেখে নিই। তো এটাও কিন্তু বিন হামিদের ড্রেস হবে, পাকিস্তানি বিন হামিদের ড্রেস হবে এটাও। তো এটার সাথে হাতার কাপড়টা হচ্ছে এইটা, এটা হাতার কাপড়। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, যেহেতু এগুলো পাকিস্তানি ড্রেস একদম সফট সালোয়ারগুলো হয়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুব চমৎকার একদম লাক্সারি দোপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার। দুই পাশে কাটওয়ার্ক কাজ আছে, কালারটা কিন্তু একদম রয়্যাল ব্লু কালার। তো যারা একটু গায়ের রং ফর্সা কিংবা শ্যামলা বর্ণের তাদের কিন্তু ব্লু কালার, রয়্যাল কালারটা কিন্তু খুবই চমৎকার লাগবে। তো প্রাইস কিন্তু একদম সীমিত, মাত্র 3200 টাকায় চমৎকার আপনার পছন্দের কালারটা পেয়ে যাচ্ছেন। শুধু শুধু অযথা শপিং মলে ঘোরাঘুরি না করে আমাদের পছন্দ থেকে আপনাদের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো হাইফাই একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, আর অনেক দামি কাজ করা ড্রেসের একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, নিচে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা আছে, নিচে কিন্তু চিকেন কাটওয়ার্ক করা আছে, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ড্রেসের মাঝে কিন্তু মিরর ওয়ার্ক দেওয়া আছে। পুরো ড্রেসের কালারটা কিন্তু এইটা, এটা হচ্ছে ড্রেস, মূল ড্রেসটাই হচ্ছে এটা। বুকে কিন্তু আপনার মিরর স্টোনগুলো দেওয়া আছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। পুরো বুকে কিন্তু মিরর স্টোনগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু ডলার না, একদম অরিজিনাল যে মিররগুলো সেই মিররগুলো দেওয়া আছে। কালারটা কিন্তু আপনার কফি কালার হবে, ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। পুরো ড্রেসের লুকটা কিন্তু এইটা, অসম্ভব সুন্দর এক কথায়। চলুন এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব। এটার সাথে থাকছে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো ইনারের কাপড়টা আমাদের সাথে কথাবার্তা বলে আপনারা তৈরি করে নিতে পারবেন কিংবা মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, এটা ইচ্ছে মতো আপনার হাতা তৈরি করা যায়। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, ওড়নাটা কিন্তু ওয়াও, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। ওড়নার কাজটাও খুবই সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের ওড়নার কাজটা। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। মাত্র 3200 টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। চলুন এই ভিডিওর শেষ কালারটা দেখে নেব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, নিচে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, নিচে পাল লেসগুলো দেওয়া আছে। আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা, কালারটা কিন্তু মেরুন, ডিপ মেরুন কালার। তো গলার এখান থেকে কাজ করা, একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিলে আপনারা বুঝবেন এই কাজটা হবে। এটাও কিন্তু বিন হামিদের একটা লাক্সারি শিফনের ড্রেস। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, তৈরি করার পরে যখন স্টিচ করবেন জামাটা এত সুন্দর লাগবে, খুবই চমৎকার। আর যে কোনো গায়ের রঙের সাথে ভালো লাগে। আর হেলদি কাপড়, অনেক কাপড় দেওয়া আছে, আপনারা ইচ্ছে মতো তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই এটার সাথে কি কি আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হাতার ডিজাইনটাও কিন্তু কামিজের নিচের প্যানেলের মতো সেম ডিজাইন, হাতার ডিজাইনটাও অসম্ভব সুন্দর। আর সর্বশেষ যে ডিজাইনটার ওড়না থাকছে সেটা হচ্ছে, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু অরেঞ্জ কালার, নিচের প্যানেলের পাড়ের কালার হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম খুবই সুন্দর আর অনেক বড় ওড়না। তো ভিউয়ার্স, মাত্র 3200 টাকায় লাক্সারি শিফন পাকিস্তানি পেয়ে যাচ্ছেন। তো এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনি সব ধরনের পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। আর প্রতিদিন আমরা 7:30, সন্ধ্যা 7:30টার পরে ভিডিও ছেড়ে থাকি, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আর কি টাইপের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই টাইপের ভিডিও আপনাদের দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।